নমস্কার, আপনারা দেখছেন DNTV বাংলা। আসুন দেখে নিই আজকের খবর।
ইনট্যাক মুর্শিদাবাদ চ্যাপ্টারের উদ্যোগে মুর্শিদাবাদ জেলার উচ্চ এবং উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য দেশ, প্রদেশ ও জেলার ইতিহাস ও ঐতিহ্য সম্পর্কে একটি কুইজ প্রতিযোগিতার আয়োজন করে। সপ্তম থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীদের নিয়ে এই প্রতিযোগিতাটি আয়োজিত। প্রতিযোগিতাটি HECS ইনট্যাকের পৃষ্ঠপোষকতায় পরিচালিত হয়। এটি ইনট্যাকের বিভিন্ন চ্যাপ্টার দ্বারা সারা ভারত জুড়ে আয়োজিত জাতীয় কুইজ প্রতিযোগিতার একটি অংশ, যা শিক্ষার্থীদের মধ্যে দেশের ইতিহাস ও ঐতিহ্য সম্পর্কে সচেতনতা বৃদ্ধির জন্য পরিচালিত হয়। মুর্শিদাবাদ চ্যাপ্টার কুইজ প্রতিযোগিতাটি বহরমপুর স্টুডেন্টস হেলথ হোমে অনুষ্ঠিত হয়। ইনট্যাকের মুর্শিদাবাদ চ্যাপ্টার কর্তৃক প্রতিষ্ঠিত 20টি স্কুল হেরিটেজ ক্লাবের মধ্যে থেকে 18টি গ্রুপ এই অনুষ্ঠানে যোগদান করে। অংশগ্রহণকারী দলের সংখ্যা একটু বেশি, 18টি গ্রুপ হওয়ায় প্রতিযোগিতাটি দুটি ধাপে অনুষ্ঠিত হয়। এলিমিনেশন রাউন্ডে একটি লিখিত প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। অংশগ্রহণকারী 18টি গ্রুপের মধ্যে থেকে 8টি গ্রুপকে তাদের প্রাপ্ত নম্বর অনুসারে চূড়ান্ত মৌখিক রাউন্ড প্রতিযোগিতার জন্য নির্বাচিত করা হয়। সারগাছি রামকৃষ্ণ মিশন স্কুল প্রথম এবং যুগ্ম দ্বিতীয় বহরমপুর JN academy ও গোকর্ণ PM high school এবং তৃতীয় স্থান লাভ করে লালবাগ সিংহি হাই স্কুল। বহরমপুর থেকে স্টাফ রিপোর্টার, DNTV Bangla.
ইনট্যাক আমাদের যে organisation, Indian National Trust for Art and Cultural Heritage, এই হেরিটেজের মুর্শিদাবাদ চ্যাপ্টার কর্তৃক আয়োজিত কুইজ কন্টেস্ট।
কীরকম সাড়া পেয়েছেন আজকে?
সাড়া আমরা যতটা, আমরা সাড়া অনেকই পেয়েছি, অনেক পেয়েছি। যেহেতু আমাদের হেরিটেজ ক্লাব করেছি প্রায় 18টা, সুতরাং 18টা তো হেরিটেজ ক্লাব থেকে আসার কথা ছিল, কিন্তু তা সত্ত্বেও সাড়া ভালোই হয়েছে।
কিন্তু আশানুরূপ হয়নি।
আচ্ছা, এই যে মুর্শিদাবাদ ইনট্যাকে মুর্শিদাবাদ চ্যাপ্টার যে মানে ভারত সেরা হয়েছে, সেই সম্পর্কে কি বলবেন?
ইনট্যাক মুর্শিদাবাদ চ্যাপ্টার আজকে 3 বছর হলো কাজ করছে, খুব বেশি দিনের নয়। তবুও আমরা যে কাজটা করার ফলে যে সেরা শিরোপা পেয়েছি সারা ভারতবর্ষের 230টার চ্যাপ্টারের মধ্যে, তার নানা রকম কারণ আছে। সেটা কারণগুলো আমি বলতে পারি যে এই অল্প সময়ের মধ্যে আমরা অনেক কাজ করেছি। যেমন লাস্ট আমরা যে কাজটা করেছি, প্রথম কাজটা যেটা আমরা করেছিলাম যে গঙ্গার দুধারে যত স্থাপত্য আছে, ঐতিহাসিক স্থাপত্য, সে ধর্মীয় স্থাপত্য হোক বা শাসন ব্যবস্থা সংক্রান্ত স্থাপত্য হোক বা যে কোনো কিছু, এই সমস্ত একটা রেকর্ডিং আমরা করেছিলাম, যেটা মুর্শিদাবাদের ফরাক্কা থেকে কাটোয়া পর্যন্ত, তো গঙ্গার দুধারে। এটা আমাদের খুবই প্রশংসিত হয়েছিল। তারপরে যে আমরা কাজটা করেছি এখানে জলাভূমি এবং জলাভূমিতে আগত পরিযায়ী পাখির ওপর, তো এগুলো আমরা খুব খেটে খুটে করেছিলাম এবং বারবার গিয়ে খুব মানে একটা জলাভূমি এবং তার পরিযায়ী পাখি সংক্রান্ত যে সেটাও খুবই প্রশংসিত হয়েছে এবং শিগগিরই সে সম্বন্ধে একটা বই আমাদের বেরোবে।
আচ্ছা, কতজন এখানে অংশগ্রহণ করেছে আজকে?
আজকে অংশগ্রহণ করেছে 18টা স্কুল, মানে প্রায় 36 জন পার্টিসিপেন্ট।
আচ্ছা, এই যে সেরার শিরোপা ধরে রাখার জন্য আগামী দিনে কি পদক্ষেপ নিচ্ছেন?
আগামী দিনে আমরা অনেক পদক্ষেপ নিতে চাই, কিন্তু তার জন্য আমাদের যে আমি আমার বক্তৃতায় উল্লেখ করেছি, তার জন্য আমাদের ম্যান পাওয়ারটা লাগবে। তার কারণ হচ্ছে যে আমাদের যে ম্যান পাওয়ারগুলো আছে সেগুলো কিন্তু সাফিসিয়েন্ট নয়। তো এই জন্য আমি চেয়েছি আরও যদি ম্যান পাওয়ার আমরা পেয়ে যাই, তো আমরা অনেক কিছুই আমাদের প্রজেক্টের মধ্যে আছে। আমাদের প্রথম প্রজেক্ট হচ্ছে আমাদের বহরমপুর সম্বন্ধে যে আমাদের একটা টাউন, মানে বহরমপুর যে সিটি, তো বহরমপুর সিটি লাইফের উপরে আমাদের একটা প্রজেক্ট আছে। সেটা বহরমপুরের ঐতিহ্য, সেটা বহরমপুরের ইন্ডাস্ট্রি, বহরমপুরের ইতিহাস, বহরমপুরের গঙ্গা ইত্যাদি সব কিছুর উপরে। এটা আমাদের 1 নম্বর। আর 2 নম্বর আমরা একটা বড় প্রজেক্ট করতে চাইছি, যেটা হচ্ছে যে বাবলা নদী এবং দ্বারকা নদী, বাবলা নদীর উৎস, বাবলা দ্বারকার উৎসস্থল থেকে গঙ্গায় বিলয় পর্যন্ত এই গঙ্গার এই যে নদীর অববাহিক অঞ্চল, এই অববাহিকা অঞ্চলের সমস্ত রকমের ঐতিহাসিক স্থাপত্য, ধর্মীয় স্থাপত্য এবং প্রাকৃতিক স্থাপত্য ইত্যাদিকে ধরা এবং এই নদীর এই এবং সে সম্বন্ধে অর্থনৈতিক কন্ট্রিবিউশন ধরাটাও আমাদের একটা কাজের মধ্যে পড়ছে। এই দুটো কাজ আমরা শিগগিরই করব, অ্যাপার্ট ফ্রম আমার নর্মাল কাজ। যেমন এইগুলো আমরা এখন যেটা করছি কুইজ কন্টেস্ট, এখন যারা করছি কুইজ কন্টেস্ট, আর একটা কী করছি পেন্টিং, তারপরে মানে program for reviving dying arts, এই সম্বন্ধে যে কাজগুলো করছি আমরা, এগুলো আমাদের রুটিন ওয়ার্ক, প্রতি বছরই আমাদের করতে হয়। আর এছাড়াও আমরা এই যে আগে যেটা বললাম যে বহরমপুর সম্বন্ধে ডিটেলস স্টাডি করা, তাহলে ইতিহাস থেকে বর্তমান যুগ পর্যন্ত বহরমপুরের উপরে আমাদের কাজ করা একটা কাজ আমরা করছি। এবং বাবলা নদী, বাবলা, এবং আর একটা কাজ আমরা করছি বহরমপুর আমাদের পশ্চিমবাংলার শিক্ষা ঐতিহ্য। শিক্ষা ঐতিহ্য হচ্ছে school, college, library, মাদ্রাসা ইত্যাদি যে ঐতিহাসিক স্থানগুলো আছে সেগুলো সম্বন্ধে আমাদের কাজ করা এবং ডকুমেন্টেশন এবং তার ইতিহাস সংগ্রহ করা, এটা আমাদের নেক্সট কাজ।
আচ্ছা স্যার, আপনি বললেন যে ম্যান পাওয়ার যদি পাওয়া যায়, ম্যান পাওয়ারটা কীভাবে বৃদ্ধি করা যাবে সেই বিষয়ে কী ভাবনা চিন্তা আছে?
সেই বিষয়ে ভাবনা চিন্তা আমরা যে রুটিন কাজগুলো করছি এতে অনেক অনেক ভালো ভালো সমস্ত শিক্ষক শিক্ষিকা আসে বা অন্যান্য লোকও আসে। তো আমরা চাই তাদের মধ্য থেকে যে একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম করতে বা করছি এই যে এরকমভাবে, তাতে সাধারণ মানুষ আমাদের যে কাজ সে সম্বন্ধে একটা আকৃষ্ট হয় এবং আসে, এটাই চেষ্টা করি।
আচ্ছা, আমাদের এই মুর্শিদাবাদ ধরুন ঐতিহ্য নির্ভর এবং কৃষি নির্ভর জেলা, তো সেইটাকে মাথায় রেখে ইনট্যাক মুর্শিদাবাদ চ্যাপ্টার কী কোনো চিন্তাভাবনা রেখেছেন?
হুম। কৃষি নির্ভর জেলা তো বটেই, মানে আমাদের অর্থনৈতিকভাবে তো কৃষি নির্ভর, তো এবং ঐতিহ্য তো আমাদের আছে, সে গোটা ভারতবর্ষের লোক এবং পৃথিবীর লোক জানে এবং ততটাই বিখ্যাত, এবং এখনও অনেক ঐতিহ্য আবিষ্কার হয়ে চলেছে যেগুলো অনেক খুবই মূল্যবান। তো হ্যাঁ, এইগুলো যে কৃষি নিয়ে আমাদের এখন কাজ, আমরা ওই নদীর ওপরে যে কাজটা করছি, এটাতে আমাদের কৃষি একটা পার্ট আছে, অর্থাৎ ওই নদীতে দুপাশে কী চাষ হচ্ছে, কী কেন হচ্ছে এবং তাকে ইমপ্রুভ করার কী উপায় আছে ইত্যাদিও আমরা আমাদের এই কাজের মাধ্যমে আমরা করছি।
আচ্ছা, কর্ণ সুবর্ণকে নিয়ে মুর্শিদাবাদ ইনট্যাক মুর্শিদাবাদ চ্যাপ্টার কী চিন্তাভাবনা আছে?
কর্ণসুবর্ণ নিয়ে আমাদের আপাতত এখনও কোনো চিন্তা, এটা আমাদের ছোটো ছোটো না, মানে অর্গানাইজেশন ঠিকই আছে, কিন্তু মাত্র 3 বছরের অর্গানাইজেশনে এতটা এখনও করে ওঠা যায়নি। ওটা এলে তারপরে হয়তো আমরা কর্ণসুবর্ণ নিয়ে চিন্তা ভাবনা করব।
মনোরম পরিবেশ, ভেতরেও মনোরম পরিবেশ, কিন্তু পরিবেশেই কি শুধু হবে? এটা তো একটা রেস্টুরেন্ট, কেটলি ক্যান্টিন, পেট পুজোটাও তো খুবই দরকার, তাই না? তাই আমরা নিয়ে চলে এসেছি বহরমপুরে কিছু ইউনিক ফুড আইটেমস, যেমন ক্রাঞ্চি দহি কাবাব। এটা আপনারা কোথাও পাবেন না, মুখে দিলেই ক্রাঞ্চিনেসটা ভরপুর আছে, আর ভেতরে আপনার মশলা থেকে শুরু করে স্বাদের পুরো একদম বম্বার্ডমেন্ট পাবেন। আরেকটা আমরা পেয়ে গেছি এখানে নতুন, যেটা আমরা আজকে থেকেই শুরু, chicken Rajinikanth R fish salt and paper. এই দুটো সংমিশ্রণে যদি আপনারা আসেন, আপনাদের সন্ধে কেন, আপনাদের দুপুরও যাবে প্রচণ্ডভাবে জমে।
আমার একটি প্রিয় চ্যানেল DNTV বাংলা, আপনারাও দেখুন, আমি দেখি। ডিএনটিভির সমস্ত দর্শককে আমার অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা।
Thank you.